ও বাবা, হাসান বাঘের মতো।
বাবু, বাবু, তুই তো করলি সকাল তাহলে মারলে মারছে কি? এই সময় একটা মারছে কি?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লাইভে আছি পাথরঘাটা উপজেলার চরদুয়ানি ইউনিয়নের জ্ঞানপাড়া বিশেষ টহল ফাঁড়ির পাশে অবস্থিত একটা পুকুর। দেখেন কত সুন্দর প্রাকৃতিক, অনেক সুন্দর জায়গাটা, একটা গ্রাম, পাশে আমাদের অফিস। আমরা খুব ভালো সময় কাটাই এখানে, আসলে চমৎকার লাগে দেখতে, গ্রামীণ পরিবেশ। নদীর ওই পাশেই সুন্দরবন। হ্যাঁ। বাংলাদেশ এবং ব্রাজিলের খেলা হচ্ছে, দেখেন বাচ্চারা মাঠের অভাবে খেলার সুযোগ পাচ্ছে না, কত ছোট্ট মাঠে খেলছে।
ওই পাশেই সুন্দরবন। আমরা সুন্দরবনে যখন যাব আপনাদেরকে লাইভে সুন্দরবন দেখাবো। এই মুহূর্তে বাচ্চাদের ফুটবল খেলা দেখার জন্য আমন্ত্রণ। কারা কারা এরকম ফুটবল খেলেছেন ছোটকালে দেখেন। হুম হুম। কারণ বলেশ্বরের পাড়েই অবস্থিত। জেলের 100% জেলের বসবাস। এটা হচ্ছে সুন্দরবনের অংশ। এটা চমৎকার জায়গা। আমার সাথে যুক্ত হয়েছেন RKS Sanaullah, অসংখ্য ধন্যবাদ। যারা সুন্দরবন আসেননি তাদের জন্য ভিডিওটা চমৎকার লাগবে। দেখেন এখানে বাঁশের সাঁকো। আমরা সুন্দরবনে অবস্থান করি। এখানে আমাদের জীবন জোয়ারের পানি আসছে। RKS সানাউল্লাহকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সাথেই থাকুন। দেখুন জেলেদের নৌকা, এই নৌকাতে করে জেলেরা ইলিশের মাছ ধরে। পাশে দেখতে পাচ্ছেন এগুলো সুন্দরবনের শৈলা গাছ। শৈলা গাছ মানে পাতাগুলো খুবই সুন্দর। XP plant, please XP plant, join me and welcome for join our Sundarban. I want to discuss how I to catch fish. শৈলা গাছের পাতা যদি দেখায়, দেখেন এটা হচ্ছে সুন্দরবনে যারা আসছেন তারা হয়তো দূর থেকে সবুজ গাছগুলো দেখেছেন, কিন্তু কাছ থেকে কখনো দেখা হয়নি। এই গাছগুলো তেমন কোনো কাজে আসে না, কিন্তু দেখতে খুবই চমৎকার এবং আমাদের পরিবেশের জন্য খুবই ভালো। শৈলা গাছের বৃষ্টিগুলো চমৎকার, দেখেন এই যে বৃষ্টি, তো সুন্দর লাগছে। এখানকার মানুষ জেলে সম্প্রদায় সবাই। আমি Ashaduzzaman Forester, বাংলাদেশ বন বিভাগের প্রফেশনাল ফরেস্টার হিসেবে কাজ করছি। আমরা থাকি সুন্দরবনেই থাকি। সুন্দরবনে থাকা খাওয়া সব এরকম একটা পরিবেশ। তবে সুন্দরবনে থাকা খাওয়া অনেকের কাছে খুব ভালো লাগবে, কিন্তু যারা চাকরি করে আমাদের বন্দির মতো মনে হয়, বন্দিশালায় আমরা আছি। তবুও আমরা এখান থেকে আনন্দ কুড়িয়ে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। এখানকার পরিবেশটা খুব চমৎকার। যারা কখনো সুন্দরবনে আসেন নাই তাদেরকে আসার কথা বলবো, আর যারা এসেছেন তাদেরকে বারবার আসার জন্য রিকোয়েস্ট করব, কারণ সুন্দরবন মায়ের মতোই ছায়া দিয়ে রাখে এই বাংলাদেশটাকে।
সুন্দরবনকে ভালোবাসতে হবে। সুন্দরবন একটা ইন্ডাস্ট্রি, এটা আমাদের অনেকভাবে বাঁচিয়ে রাখে, যে পরিমাণ অক্সিজেন দিয়ে থাকে দেশটাকে সুস্থ রাখতে। তারপর একটা পর্যটন ইন্ডাস্ট্রি বলা যায়। এখান থেকে কোটি কোটি টাকা সরকার রাজস্ব আয় করছে শুধু পর্যটন শিল্প থেকেই। তারপর এখানে প্রচুর পরিমাণে মাছ, অগণিত মাছ, যেটা আসলে পরিমাপ করে শেষ করা যাবে না। এই সেই সুন্দরবন, আমরা আপনাদেরকে সুন্দরবন দেখাচ্ছি। আমি আবার যখন ভিতরে যাব তখন আমি লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করব। আমার সাথে যুক্ত হয়েছেন অনেকেই, তো অসংখ্য ধন্যবাদ। আসলে এখানে প্রচুর পরিমাণে আলো, তাই আমি দেখতে পাচ্ছি না। যারা যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। আসলে সান্ডা কি খবর, অসংখ্য ধন্যবাদ সান্ডা for I want to discuss Sundarban and to share with you and others. Our Bangladesh is very, very lucky that Sundarban is the best popular in the world. আমি আপনাদেরকে একটা শৈলা গাছের ফুল দেখাবো। দেখেন ফুলটা কত সুন্দর। আচ্ছা, আমি কাছে যেতে পারছি না। চমৎকার। এখানকার সন্ধ্যা যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ফর মারসাওয়া। ও, এটি সুন্দরবন। দেখেন পানি, আমাদের এই সুন্দরবনের পাশের মানুষগুলা এই সুন্দরবনের উপরে নির্ভরশীল। এরা সবসময় এরকম সুন্দর পরিবেশে থাকে, খায়। আমি প্রকৃতি দেখাচ্ছি। Natural beauty is the best beauty in the world.
If you help me by join my life, then I can to discuss our Sundarban. It is very comfortable area for health and the very business for fish in our Bangladesh. In this area, maximum men try to catch fish and sell in our Bangladesh.
না তো উঠবে না। এই মাথায় এই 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 ধরবেন, এই এই ধরবেন।
মারু। সাকিব তো ঘুরিয়ে আয়।
হ্যাঁ, কি আছে? আ আ
তোরা ঘুমাস।
পায়খানা লেফটি।
যা
এ সাকিব বেটে উনি আয়।
ও ভাই, ওরে ভাই রে ভাই,
বল বল বল।
এ সাকিব
মুখে চুষে
আর সাকিব পিস পিস তো করতি সামনে না।
আতইছে কে আতইছে
বলটা বলছি।
আন্টি করে দিছি।
ওমর ও
মনে কথাও নেই। তখন হ্যাঁ বল মারা অনেক দূর।
কাওয়ান জানি জিন্দগি গেছে
ও তাহলে আজকে খাওয়াইছে। এই যে মুখ গান গেলাম। গান গেলাম না, বাসায় গেলাম।
এমন হো হো হো
মনে কথা হয় নাই।
এমন হো।
মনে কথা নেই।
তাই ওই গোল যাই খেলা, ওই গোল
বল
ছাড় ওই রানের লগে
মারবে না যা।
মুই ফিরে গেলা। একটা জোরে মারতে পারে।
মার। তুই মার।
হ্যাঁ।